বাংলায় কাজ করতে এসে মৃত্যু পরিযায়ী শ্রমিকের। বাংলায় কাজ করতে এসে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। চলছে ধান কাটার মরশুম। জানা যায়, ঝাড়খণ্ড থেকে পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার অন্তর্গত লস্করপুরে প্রায় দশজন শ্রমিক বিগত আট দিন আগে ধান কাটার কাজে এসেছিলেন। প্রখর রোদের মধ্যে তারা ধান কাটার কাজ করে বাড়ি ফেরার পরে হঠাৎই পিটো মারান্ডি, বয়স আঠাশ, তিনি অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি তাকে মন্তেশ্বর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এবং হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে দেখে মৃত বলে ঘোষণা করেন। বৃহস্পতিবার মৃতদেহ ময়না তদন্তের জন্য কালনা মহকুমা হাসপাতালে পাঠায় মন্তেশ্বর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দুপুরবেলা ভাত খেলে জিরন করেছিলাম গাছের নিচে দাঁড়াতে, তো আচানক ও মৃগীর মতন হয়ে গেল আর বেহোশ হয়ে গেল। বেহোশ পর আমি ওই হসপিটালে নিয়ে এসেছিল আর কি। হ্যাঁ, মন্তেশ্বর হসপিটাল। বাড়ি পাকুড় ডিস্ট্রিক্ট, লিটি লিটিপাড়া, নামাডি। নজন।
ও সকালে কাজে গিয়েছিল, খাওয়া দাওয়া করে কাজে গিয়েছিল। কাজ থেকে বাড়ি ফিরেছিল ওই ধরুন বারোটার সময়। তারপরে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলো, ফোনে গল্প করছিল। ওই ফোনে গল্প করতে করতেই কীরকম শরীরটা ঝাঁকড়িয়ে ওঠে, তারপরেই মানে অজ্ঞান হয়ে যায়। তারপর থেকে আর জ্ঞান তো ফেরেনি। তার বাড়ি ছিল ঝাড়খণ্ড ইয়েতে, পাকুড় জেলা। ওরা এসেছিলো আগের বৃহস্পতিবার। নজন এসেছিলো, নজনই ছেলে ছিল। থু মারান্ডি। আমার নাম জামাল আক্তার মণ্ডল।